না না, দুই এক মিনিট হোক না, খানে আছে তো। হ্যাঁ, I I সুযোগ না। হ্যাঁ হ্যাঁ, বাগলার পর বুঝবা। হ্যাঁ, হরেন্দ্রনগর কোন কি স্কুল এটা? এই চালগুলো কেন আনছিলেন এখানে?
চালগুলো দেখতে গেছিলাম, গাড়িটা খারাপ হয়ে গেছে।
কেন রেখে গেছিলেন? এটা কি মিড ডে মিলের চাল? কোথায় আনছেন চালগুলো?
রেশন পাইছি
কোন রেশন থেকে?
লক্ষ্মীগঞ্জ
কার গাড়িতে আনছিলেন?
বলতেছি না,
গাড়িটা কই ওখানে? আপনি সেই স্লিপটা দেখি, আপনি রিসিভ করছেন যে মালটা কই?
ঠিক আছে, স্কুলে আছে।
স্কুলে থাকবো স্লিপ, কিন্তু আপনার সঙ্গে থাকবো স্লিপ। স্কুলে থাকবো গেলে আপনার সঙ্গে থাকবো না স্লিপ। আর গভর্নমেন্ট চালাবে, গভর্নমেন্ট প্রপার্টির দোকানে রাখতে পারেন, রাখার পারমিশন কে দিছে?
গাড়িটা খারাপ হয়ে গেছে।
গাড়ি খারাপ হয়েছে, আপনার পারমিশন নিয়েছেন কার থেকে যে আপনার স্কুলের চাল কই রাখবেন? হেডমাস্টার আপনার পারমিশন দিছে? দোকানে রাখার কথা কইছে? হ্যাঁ, হেডমাস্টার কইছে দোকানে রাখার কথা? রাখতে পারেন দোকানে? কিন্তু স্থানীয়রা অভিযোগ করছে আপনার বিক্রি লিগে আনছেন এখানে চালগুলো। এটা তো সরকারি সম্পদ, সরকারি সম্পদ আপনি দোকানে আনছেন বিক্রি করার লেগে স্থানীয় অভিযোগ করতেছে। আপনি সরকারি সম্পদ দোকানে কিভাবে রাখবেন? এই দোকানে ব্যবসায়িক প্রতিষ্ঠান এটা,
দোকানদার অস্বীকার করছে, তবে বেচেছে।
এটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, আপনি দোকানে কিভাবে রাখবেন? গাড়ি খারাপ হয়েছে, গাড়ি লোক চিন্তা করবো আপনারা কিভাবে পৌঁছায় দিব। কত টাকার বিনিময়ে বিক্রি করছেন? দোকানদার তো আমাদের অনেক ক্যামেরাতে কইছে আপনি বিক্রি করছেন, কই সেটা?
দোকানদার কইছে।
আপনি কত টাকা দিয়ে বিক্রি করছেন? সত্যি কথা কোন, কত টাকা বিক্রি করছেন?
অ্যাকচুয়ালি আমি আটজন আছে আর কি।
কে আছে সঙ্গে?
সঞ্জিত
সঞ্জিত কি?
শাহ
সঞ্জিত সাহা কি এতানে?
টিচার।
আপনি স্কুলের টিচার? কত টাকা বিক্রি করছেন চালগুলো আপনারা দুজনে?
তাই কইতে পারে,
দুজনে মিললেই বিক্রি করছেন? কত টাকা দিয়ে বিক্রি করছেন?
তাই কইতে পারে, তাই ঠিক আছে।
তাই কই আসেনি? গেছে গিয়া? আর এখন আপনার সঙ্গে কেউ আসেনি? আর আপনি এই চাল বিক্রির সঙ্গে জড়িত?
রবীন্দ্র সরকার।
রবীন্দ্র কি? রবীন্দ্র সরকার। আপনার কয়জনে মিলে বিক্রি করছেন চালটা? তিনজনে বিক্রি করছেন। রবীন্দ্র সরকার, আপনার নাম কি?
রূপক।
হ্যাঁ, রূপক কি?
রূপক দাস।
আর আরেকজন শিক্ষকের নাম কি?
সঞ্জীব।
কত টাকা বিক্রি করছেন
যাইনি করতে পারবো।
আপনি বলতে পারতেন না। এর আগে আর কই কই বিক্রি করছেন?
বিক্রি করতে
লেবু ছড়াতে বিক্রি করছেন, এই চালটি কত দূর আসলো?
না, না, বিক্রি করতে না।
আজকে প্রথম বিক্রি করছেন।
আপনি কি শিক্ষক না মিড ডে মিলের দায়িত্বে আছেন, কোনটা?
আমি শিক্ষক।
শিক্ষক। তো চালের সঙ্গে আপনার কি সম্পর্ক? তাই নাও তো শিক্ষক, আপনারা চালের সঙ্গে কি সম্পর্ক?
আমি তো আমি তো ইনচার্জ।
হ্যাঁ, কে ইনচার্জ?
দুপুরে।
দুপুরের ইনচার্জ। তো চালটা কেডা আপনারা স্কুলে দেয় বা আনা নেওয়া করে? মিড ডে মিলটা কেডা দেখে?
মিড ডে মিলটা দেয় দুজন ম্যাডাম।
হ্যাঁ, দুজন ম্যাডাম দেখে মিড ডে মিলটা। চাল কেডা দেয় আপনারা স্কুলে? চাল, ডাল, ডিম টিম সরকার তে তো দেয়, ঠিক আছে, একজন তো টেন্ডার রেখা দেয় প্রত্যেক দিন স্কুলে নিয়ে সেটা, বা মাসে মাসে যেমন হইতে এটা কেডা দেয়?
চাল তো সরকার। না না, সব ইয়ে চালটা স্কুল থেকে আনা হয়।
চালটা স্কুল থেকে আনা হয়। এটা কি স্কুলের মাস্টাররা গিয়ে আনে না এটা লাগিয়া লোক আছে?
না, ওই যে ইনচার্জ থাকলে কোনো সময় ইনচার্জ যায়, কোনো সময় অন্য
নিয়মটা কি শিক্ষকরা গিয়ে চাল আনবো না অন্য কেউ আনবো?
শিক্ষকরা গিয়ে
মানে
শিক্ষকরা গিয়ে চাল আনবো।
অর্ডার কপি আছে, অর্ডার কপি দিয়ে
আপনাদের কি সাপ্লায়ার আছে না আপনারা নিজেরা কোন চালান মিড ডে মিলটা? মিড ডে মিলটা নিজেরা চালান না সাপ্লায়ার আছে আপনাদের?
দুজন ম্যাডামে চালায়।
ম্যাডাম তো সাপ্লায়ার না,
না, মিড ডে মিলের যে বাজার টাজার এড়িয়ে তারা করে।
বাইরের দিকে কেউ সাপ্লাই করে না, আপনারা নিজেরা টাকা কিনে আনেন?
না না, বাইরে থেকে করে না।
তার উপর চার্জ
তো এই চালগুলি আপনারাই এতদিন ধরে চালাইতেছেন, আপনারাই আনতেছেন গিয়ে সেটা, তার মানে দীর্ঘদিন ধরে আপনারা এই কাজটার সঙ্গে জড়িত, যারা আজকে আপনারা হাতে নাতে ধরছে।
দীর্ঘদিন আছে। আমি বলতাম মনে হয় 1.5 মাস হয়েছে আমি ইনচার্জ হয়েছি।
আচ্ছা,
আপনি স্কুলে কতদিন হচ্ছে আছে?
তো জানুয়ারিতে আমি ইনচার্জের দায়িত্ব পেয়েছি।
তাহলে কত বস্তা করে চালাই স্কুলে?
এটা ইয়ে নাই, কোনো সময় 6টায়, কোনো সময় 4টায়। প্রতি 3 মাস 3 মাসের 3 মাসে
আপনি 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 এখনো কোন স্কুলে চাকরি করতেছেন?
হ্যাঁ,
হেডমাস্টারের নাম কি?
হেডমাস্টার তো নাই, ইনচার্জ
ইনচার্জ নাম কি?
রবীন্দ্রনাথ সরকার।
হ্যাঁ,
রবীন্দ্রনাথ সরকার।
আপনার নাম?
আমি
তাই না?
তুমি চুরি করতে শিখছো?
তিনজনে মিলে চালটা বিক্রি করছেন,
আমি তো আইসি না,
তাহলে তো কোথায় আপনি বলে জড়িত আছেন। আপনি না থাকলে নাইছেন কে লিগা
আমার লইছে
কেডা আনছে? তাহলে তো কইতেছে আপনি বলে জড়িত এটার মধ্যে।
আরে আমার স্কুল থেকে লইছে।
আরে আপনি কলিগ কইতেছে আপনি জড়িত। হ্যাঁ, জড়িত না?
আমার গিয়া কইছে দুইটা বছর আমি খেয়েছি, এই বাইক দিলেই
কেরা কইছে?
তারা গিয়ে কইছে।
কোন তারা?
তারা দুজন এসেছিল আর কি।
এলাকার মানুষ?
না, আরেকজন স্টাফ আর কি।
বুঝলে? আচ্ছা, হ্যাঁ, এরপরে?
হ্যাঁ, আমার গিয়ে কইছে গাড়িটা পাম্প টুম দিকা না করতেছে, তাহলে দুইটা বস্তা এনে রেখেছি, এটা পরে গিয়া বাইক দিয়ে লইতে।
হুম।
আমি আবার কইছি তাহলে তা দেরি করে না, গিয়ে লই ফেলো। আমি একটা কাজে ইয়ে একটা রিপোর্ট করার লাগে, রিপোর্ট ইয়ে করতেছি, এমন সময় রামুদা গেছে, গিয়ে সেটাই কথা। তারপরে আমি আইছি।
বিক্রি করছে।
কোন স্যার বিক্রি করছে?
স্যার তো তাই
কত টাকা বিক্রি করছে?
নামটা আমি তো জানি
না না, কত টাকা বিক্রি করছে?
তো 28 টাকা করে করছে। আমার কাছে তো বাড়ির আতপ চাল, দেশি চাল, আমরা তো দেশি চাল লাগে কিছু।
পার?
ঠিক আছে, আপনি লিয়ে ঘুরেন। আমি তো পরে বস্তা দেখে এটা তো চাল না। পরে তো নাড়ু আইসে আমার কাছে, নাড়ু জিজ্ঞাসা মনে মনে করে দিয়েছে। আমি তো হ দিয়ে গেছে তো মনে মনে তাই না, আর কি আছে এটা তো কইতাম না। দাঁড়া একটু ওয়েট কর, আমি খোঁজ খবর লইতাছি দূরে।
তারা কি আর কে কে আসতো তার সঙ্গে? একলাই আসতো?
তো তাই না এক
কেমনে আনছিল চালগুলা?
গাড়িতে মনে হয়, টেম্পার গাড়িতে মনে হয়।
গাড়িতে নিয়ে নামালে গেছে নাকি?